Welcome to Sampar Rannaghor. আজ আমি আপনাদের সঙ্গে পটল চিংড়ি রেসিপি শেয়ার করব। চলুন তো, এখানে আমার কি কি লাগছে দেখুন। এখানে লাগছে তেজপাতা, গোটা গরম মশলা এবং দুটো শুকনো লঙ্কা, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টক দই, আদা রসুনের পেস্ট, কিছুটা কুচি করা পেঁয়াজ, টমেটো কুচি, চিংড়ি মাছ এবং ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং ডুমো ডুমো করে কেটে রাখা পটল। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলে, তেলটা যতক্ষণ গরম হচ্ছে, তেলটা যখন গরম হয়ে যাবে তাতে এখানে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে ভাজতে দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবেন এবং আবার একবার তুলে নিয়ে পটলটাকে ভালো করে নাড়িয়ে নেবেন। যতক্ষণ না পটলটা লাল লাল করে ভাজা হচ্ছে। আবার একবার ঢাকা দিয়ে পটলটাকে ঠিক এরকম সুন্দর লাল লাল করে ভেজে নেবেন। যখন দেখবেন লাল লাল ভাজা হয়ে গেছে তখন একটা পাত্রে পটলটা তুলে নিচ্ছি এবং ওই তেলেই আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে নাড়িয়ে ভালো করে একটা ঢাকা চাপা দিয়ে দেবেন। ঢাকাটা তুলে আবার একবার আলুটাকে নাড়িয়ে নেবেন সুন্দর করে, যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। যখন দেখবেন আলুটা এরকম সিদ্ধ হয়ে এসছে, খুন্তি করে আপনারা কেটে দেখে নেবেন, তখন এটা আলুগুলোকে পটলের সাথে তুলে নিচ্ছি এবং ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, না ওই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেবেন।
চিংড়ি মাছগুলোকে আমি ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়ে যাবে চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেবেন। আপনারা আপনাদের পরিমাণ মতন চিংড়ি মাছ দিতে পারেন। এবং ওই কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবং তেলটা গরম হওয়া অবধি আমি তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফোড়নটা যতক্ষণ না ভাজা উঠছে তাতে দিয়ে দেবেন কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু গ্যাসের ফ্লেমটা লো রেখে পেঁয়াজগুলোকে একটু সুন্দর করে ভেজে নেবেন। যখন দেখবেন পেঁয়াজগুলো, এবং একটু নুন দিয়ে দেবেন তাতে, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি মজে যায়। যখন দেখবেন পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তাতে দেবেন কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে। আমি এখানে একটু ঢাকা দিয়ে টমেটোটা বেশ নরম করে নিলাম এবং ঢাকাটা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবং তাতে দিয়ে দেবেন আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্টটা। আমি বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম মশলার, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবং দিয়ে দেবেন জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে একসাথে ভালো করে ভেজে নেবেন। মশলাটা যদি কড়াইয়ে লেগে যায় তাহলে একটু জল দিয়ে দিতে পারেন। আমি এখানে সামান্য জল ব্যবহার করছি। দিয়ে মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেবেন এবং তাতে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ফেটানো টক দইটা দিয়ে দেবেন। আমি এখানে 4 চা চামচ টক দই ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন টক দই নিতে পারেন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা কষিয়ে নেবেন, নাহলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে, যখন দেখবেন এখন তেল ছেড়ে এসছে তখন জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলা কষানো হয়েছে তাতে দিয়ে দেবেন ভেজে রাখা আলু এবং পটলগুলো। দিয়ে পটল আলুর সাথে একটু ভালো করে মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো রেখে কষতে দেবেন, যাতে মশলাটা পটল আলুর মধ্যে অ্যাবজর্ব হয়। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবেন। 10 মিনিট পর তুলে আবার মশলাটাকে একবার করে নাড়িয়ে নেবেন। এবং তাতে দিয়ে দেবেন পরিমাণ মতন জল। এবং তাতে দিয়ে দেবেন চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছটা। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবেন। আবার ঢাকাটা তুলে সুন্দর করে নাড়িয়ে যখন দেখবেন এরকম গ্রেভি হয়ে গেছে, তখন রেডি হয়ে যাবে। এবং তাতে দিয়ে দেবেন সামান্য গরম মশলা। গরম মশলা ছিটিয়ে আরেকবার নাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে পটল চিংড়ি পুরো একবারে বিয়ে বাড়ির সাথে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।